ঝিঙে দিয়ে তো আমরা অনেক রকম রান্নাই করে খাই, তো আজ ঝিঙে দিয়ে তোমাদের সম্পূর্ণ নতুন আর ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেতে খুবই সুস্বাদু। আর নিরামিষ দিনে এই ঝিঙের নতুনত্ব রেসিপিটি asha Kori সকলেই খুব পছন্দ করবে। বানানো খুবই সহজ, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। চলো তাহলে দেখে নাও। ঝিঙের সুস্বাদু এবং ইউনিক একটি রেসিপি বানানোর জন্য আমাদের দরকার অবশ্যই কচি দেখে ঝিঙে। আর দেখো আমি এখানে কচি দেখে তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। আর এই ঝিঙেগুলোকে এখন ছুলে নিয়ে এগুলোকে বড় টুকরো করে কেটে নেব। এই দেখো, প্রথমে ঝিঙেগুলোকে খুব ভালোভাবে ছুলে নিয়েছি, তারপর প্রতিটি ঝিঙেকে মাঝ বরাবর লম্বা লম্বি চিড়ে নিয়েছি, তারপর এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর একটা কথা বলি বন্ধুরা, ঝিঙেতে কিন্তু একটুও জল থাকা চলবে না, তাই ঝিঙেগুলোকে প্রথমে ছুলে নিয়ে জল দিয়ে ধুয়ে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি চালমগজ আর পোস্ত। এখানে আমি 1.5 চামচ পোস্ত আর 1 চামচ চালমগজ 20 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি 7-8টা কাজু বাদাম হাফ করে নিয়ে আমি জলে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো। এবার এই পোস্ত আর চালমগজ ভেজানো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মিক্সিতে এর মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো মিহি পেস্টটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বড় দেখে একটা বোল নিয়ে নিয়েছি, আর এতে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিচ্ছি খুব অল্প হাফ টিস্পুনেরও কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প জল। জলটা বুঝে দিতে হবে, একবারে বেশি দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প জল দিয়ে সবটা মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
দেখো ব্যাটারটা আমি বানিয়ে নিলাম। এরকম ঘন করে ব্যাটারটা করতে হবে, বেশি পাতলা করলে কিন্তু হবে না। এই যে এরকম কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবারে আমি এই বেসনের ব্যাটারে ঝিঙেগুলো দিয়ে ঝিঙেগুলোকে কোট করে তেলে দিয়ে ভাজতে হবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you
গ্যাসের হিট মিডিয়ামে রেখে আমি এগুলোকে বেগুনি ভাজার মতো ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। বেগুনি যেভাবে ভাজে ঠিক সেইভাবে ভেজে নিতে হবে। দেখো ঝিঙের বড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম, ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু শুধু মুখে খেতেও খুব ভালো লাগে, আর ডাল ভাতের সাথেও তোমরা খেতে পারো। এবার বাকি ঝিঙের পকোড়াগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। দেখো ঝিঙের বাকি পকোড়াগুলোও কিন্তু আমার একইভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তো তেলটাকে কিছুটা আমি কমিয়ে নিয়েছি, আর এই তেলের মধ্যে এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। একটু ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেই পেস্টটা।
Tell me what's wrong and why you never said you felt that way.
And guess you're trying to stay strong and fake a smile.
মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এবার সবটা মশলা ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা বেশ কিছু সময় কষিয়ে নিলাম। কষানোর পর যখন ঠিক এই পর্যায়ে আসবে, এতে আমি এখন দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুনেরও কম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু গুঁড়ো মশলাটা দিলাম তাই আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার সবটা মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষানো আমার খুব ভালোভাবে হয়ে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে কি সুন্দর মশলার গা থেকে তেলটা ছেড়ে আসছে। আরও একটু কষিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব জল। এখানে আমি গরম জল ইউজ করেছি। তোমরা তো জানো যে আমি সব রান্নায় গরম জল ইউজ করি, আর ঝোলে গরম জল দিলে রান্নাটার স্বাদটা খুব ভালো হয়। বেশ খানিকটা জল আমি দিয়ে দিলাম, 2 কাপের মতো। দেখো ঝোলটা কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি এখন ভেজে রাখা ঝিঙের পকোড়াগুলো একে একে দিয়ে দেব। এবার আমি সবকটা পকোড়াই কিন্তু দিয়ে দিয়েছি। গ্যাসের হিটটা কিন্তু হাইতে রেখে দিয়েছি। আর আমি কিন্তু এইগুলোকে ঢেকে দেব না, না ঢেকেই 2 মিনিট মতো রান্না করে নেব। আর দেখো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো চিনি। চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে, চিনিটা দিলে এর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। ঝোলের মধ্যে পকোড়াগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট ফোটালেই হয়ে যাবে। আর আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভারের জন্য দিলাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয়
লোভনীয় হয়েছে দেখতে। এই রান্নাটা একদমই কিন্তু ঝামেলা নেই। এটা ভাত রুটি যা কিছুর সঙ্গেই তোমরা খাও না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে।
এবার আমি গ্যাসের হিটটা লোতে রেখে আরও 1 মিনিট রান্না করে নেব। এবার আমি দিয়ে দেব খুব অল্প গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাও একটু মিশিয়ে দিচ্ছি। দেখো কড়াইটাকে ধরে একটু এরকম নাড়িয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। সবশেষে আমি এতে একটু ঘি ছড়িয়ে দিলাম।
দেখো বন্ধুরা, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে খুব সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়েছে। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল স্বাদে গন্ধে অতুলনীয় সম্পূর্ণ নিরামিষ ঝিঙের এই ইউনিক রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরও নতুন নতুন রেসিপি বানাতে আগ্রহী করে তোলে। আজ তাহলে আসি, ফিরছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো।